সম্মানিত দর্শক শ্রোতাবিন্দু, আপনাদের সামনে আজকে কাঁচা ঝাল বা কাঁচা মরিচ তুলে বাজারজাতকরণের একটা সুন্দর ছোট্ট আকারে ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। দেখুন, মাঠে থোকায় থোকায় ঝুলে আছে কাঁচা মরিচ। সেখান থেকে কৃষক সেটা নিয়মিতভাবে তুলে সেটা একটা ছোট পাত্রে বা ছোট বস্তাতে রাখা, ছোট জায়গায় রাখা। কিছু সময় তোলে, কিছু সময় তোলার পর যখন ছোট বস্তাগুলো লোড হয়ে গেল, ছোট বস্তাগুলো যখন বেশ ভারী ভারী হয়, তখন একটা যে বাজারজাত করে যে বস্তায়, সেই বস্তাটা লোড দেয়।
এবারটা
আপনারা দেখছেন বস্তা লোড।
আব্বাকে দিলাম না।
অতঃপর বস্তা লোডের দিকে, বস্তা লোড যখন শেষ হয়ে যায়, বস্তাটাকে সেলাই দেওয়া হয়, ওটার দিয়ে লেবারের মাথায় তুলে দিয়ে গাড়ি লোডের জন্য, শহরে গাড়ি লোডের জন্য তাদেরকে তুলে দেওয়া হয়।
চাচাকে ভাই।
গাড়ি লোডের পর গাড়ি ছেড়ে আবার ফের শহরে আড়তদারকে চলে এসে পৌঁছে গেল মাল।
না না, মেহেরপুর বাজারটা খুব খারাপ।
শুরু হলো ব্যস্ততা, হইচই,
আমার জিনিস দাম করে বেশি হয়ে ফেলবো, বাজারে ফেলবো কেন মনে হচ্ছে?
কেনাকাটা, বেচা বিক্রি শুরু হয়ে যায়। এখানে এক শ্রেণীর মানুষ আছে, তারা সন্ন্যাসীর মতো ভাব, তারা সারাদিন আড়তটা পরিষ্কার করে। অতঃপর চাষিরা যখন আসে সেখান থেকে তারা তাদের সেই মাল থেকে কিছু অল্প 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 করে নেয়, নিয়ে একটা বস্তা লোড করে।
এই তিনটে আমার এক জায়গায় থাক,
অতঃপর ফের আড়তদারির ব্যবসাও সেখানে
নাম
ওই তিনটি,
চলমান।
লেখা নেই।
আড়তদারির ব্যবসাতে আড়তের এই লেবার শ্রেণীর
ওই তিনটি মিয়া ভাইয়ের এক জায়গায় রেখেন।
আর ওইটা আরিফ হুজুরের।
মানুষগুলো তারাও তাদের শ্রম ঘাম
এই কলম লাগে বস্তা গোনা
কিছু লিখতে হবে না।
বিক্রি করছে অর্থের বিনিময়ে। তারা চাষিদের মালটা খুব সযত্নে নিচে নামিয়ে দেয়।
লেখা না, আমার তিনটি লেখাতে দেন।
আড়তদার যারা আছেন সলা পরামর্শ করে মাঝে মাঝে বেচা বিক্রির জন্য। দরিদ্র শ্রেণীর মানুষেরাও সেখান থেকেও তাদের আয়ের উৎস খোঁজে। কিছু পড়ে যাওয়া মাল, ছিটিয়ে যাওয়া মালগুলো তারা গুছিয়ে নেয়। মাল যখন লোড হয়ে বিক্রি হয়ে যায় তখন এভাবেই সেখান থেকে তুলে আবার গাড়ি লোডের জন্য, বড় শহরে গাড়ি লোডের জন্য মাথায় করে নিয়ে চলে যায় যারা সেখানকার লেবার আছে, আড়তের লেবার আছে।
আমার তিনটার এখানে একটা আছে।
আড়তদারি ব্যবসা যারা করেন, একজন খাতা কলম নিয়ে বসে থাকে, আর সামনেও দেখা যায় যে কাস্টমারগুলো আসে ক্রেতা হিসেবে, তাদের সাথে কথোপকথন করে করে চাষের মালগুলো বিক্রি করার ব্যবস্থা করে। তবে হ্যাঁ, একটা চমৎকার ব্যাপার, এখানে যারা অবস্থান করে সবাই কিন্তু বেশ উৎফুল্লিত, বেশ উৎফুল্ল, তারা আনন্দিত, সবাই সেখানে আয়ের উৎস খোঁজে, মানে মোট কথায় সেখানে তারা নগদ অর্থ খোঁজে, পেয়ে যায় বিধায় সবাই আনন্দিত হয়। একেবারে কৃষক থেকে শুরু করে আড়তদার, দিনমজুর, সেখানে দরিদ্র শ্রেণীর মানুষেরা, ভিক্ষুক শ্রেণীর মানুষেরা, যারা হপ্তা তোলে তারা, লেবার শ্রেণীর মানুষেরা, সবাই একরকম আনন্দঘন পরিবেশে সময় পার করে। আপনারা দেখছেন একজন চাষির সাথে একজন ক্রেতার সাথে আড়তদার দাম দর করছে, দাম দরের পর তাদেরকে দিয়ে দেওয়া হয় ক্রেতা। এই যে দেখলেন হপ্তা যারা তুলে পরিষ্কার যারা করে তারা এদিক ওদিক তুলে নিয়ে একটা জায়গায় বস্তা করছে। এভাবে কাঁটা পাল্লায় ওজন করা হলো। ওজনটা সঠিক করার জন্য সঙ্গে সঙ্গে লেখা হয়, সঙ্গে সঙ্গে কিন্তু লিখে ফেলে আড়তদারের যিনি থাকে বসে থাকে খাতা কলম নিয়ে। চাষিও হিসাব রাখে, যখন হিসাবটা সারা হয়ে গেল অতঃপর যে মালগুলো পড়ে যায়, পড়ে যাওয়া মালগুলো কিছু শ্রেণীর মানুষ আছে, দরিদ্র শ্রেণীর মানুষ, তারা গুছিয়ে নেয়, ক্রেতার কাছে পৌঁছে যায়। অতঃপর চাষিদেরকে কিছু একটু অল্প সময় অপেক্ষা করতে হয় টাকাটা পাওয়ার জন্য। অল্প সময়ের ভিতরে এদিকে যিনি খাতা কলমে বসে থাকেন খুব ব্যস্ততার মধ্যে দিয়েও সে চায় যে যত দ্রুত সম্ভব চাষিকে বিদায় করা, টাকা দিয়ে যত দ্রুত সম্ভব, দ্রুততা মধ্য দিয়ে চাষিদেরকে বিদায় করে দেওয়া হয়,
ভয় আছে আমাদের। আতিয়ার ক্যাশটা নিবা, ঠিক আছে তো? ক্যাশটা নিবা মানে ঝাল বিক্রি টিক্রি টোটাল বাজার ঘাট করে এবার ক্যাশ তৈরি হয়েছে,
যাতে চাষি নাখোশ না হয়, তাদের সাথে ভদ্রতা বজায়ও রাখে।
সব খরচ করে দিয়েছি।
আমরা আজকে একটা ভিডিও করেছি, সেটা হলো মেহেরপুর বড় বাজারের পিরোজপুর ভান্ডার থেকে ভিডিওটি করা।
হ্যাঁ গো, তা হয় ওইটা।
মেহেরপুর বড় বাজারের কাঁচামালের আড়ত, কাঁচামালের আড়তে পিরোজপুর ভান্ডার থেকে ভিডিওটি ধারণ করেছি।
রতন ভাইরা তো ওদের আত্মীয় হয়।
ওই যে একই নামে লিখে দাও, ব্যাপারের নাম বেশি হয় না, ব্যাপারের নাম একটাই হবে।
ব্যাপারে চেঞ্জ হলে আমরা বুঝে দেবো। হ্যাঁ, 57 57 আবার শোনা।
সময় সময় চাষিতেও একটু হেল্প করে।
মেয়ের বি দিয়েছে, একটু দাম একটু বেশি করে দিতে হবে, বোঝাবে ভাই।
এভাবে আড়তের ব্যস্ত সময় চলমান, একেবারে সব সময় চলমান।
এবার দেন, thank you.
অতঃপর যে মানে কাজটা গুছিয়ে ফেলে, যে খাতা কলমটা গোছানো হয়ে যায়, তখন চাষির হাতে সঙ্গে সঙ্গে টাকা এবং তার হিসাবের চুকা তুলে দেওয়া হয়।
হ্যাঁ, thank you, thank you. এটা মনে করে দেওয়ার জন্য আরো সুন্দর।
চাষি টাকাটা বুঝে পেয়ে তার মনের আনন্দে একটা মিষ্টি হাসি দিয়ে ওঠে। এটাই তার বড় প্রাপ্য এবং প্রাপ্তি। এ নিয়ে সে মনের সুখে বাড়ি ফেরে পরিবারের অন্যান্য সংসারের অন্যান্য খরচ পরিশোধের জন্য।
চাষির মুখের একটা হাসি দাও।
ধন্যবাদ আপনাদেরকে, আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখলেন সবাইকে।
এইবারটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।